আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় বোনেরা, মামুনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজ দুদিন পরে আমি ভিডিও আপলোড করছি। আমি প্রচুর কাজের ব্যস্ততায় আছি। আমার অনেকগুলো কাপড় ফিল্ডে ছাড়তে হবে, কাপড়গুলো রেডি করতে হবে, প্রিন্ট করে সুতা ম্যাচিং করে সেগুলো কর্মী বোনদের বাসায় পৌঁছে দিতে হবে। এই কাজগুলো নিয়ে আমি খুবই ব্যস্ততায় আছি, তাই হয়তোবা নিয়মিত ভিডিও দিতে পারবো না। কাজগুলো গুছিয়ে নিলে তখন আবার দিতে পারবো, কারণ এডিটিং করার আমার একদমই সময় হচ্ছে না। ঈদের আগে আমি এই ড্রেসগুলো অর্ডার নিয়েছি, সেগুলোই এখন আমি ফিল্ডে ছাড়ছি। আর আমার ভিডিও দেখে আমাকে অর্ডার দিয়েছেন, সরাসরি ড্রেস দেখে আপনারা আমাকে অর্ডার দেননি, সেজন্য আমাকে ড্রেসগুলো খুবই গুরুত্ব সহকারে তৈরি করতে হয়, যাতে আমার কথার সাথে কাজের মিল থাকে। আমি খুব যত্ন সহকারে এই ড্রেসগুলো তৈরি করি। আর এবারের ড্রেসগুলো আমার বেশিরভাগ কাস্টমাইজ করে নেওয়া, কাস্টমার আপুরা যেভাবে বলেছেন সেইভাবে আমাকে তৈরি করে দিতে হবে, সেজন্য গুরুত্বটাও আরও একটু বেশি। ঠিক কর্মী বোনেরা যেরকম পরিশ্রম করে ড্রেসগুলো সেলাই করে, একটা ড্রেসের পিছনে আমার সেরকম সমানই পরিশ্রম দিতে হয়। ড্রেসের কাপড় কেনা, সেই ড্রেসটাকে রেডি করা, জোড়া দেওয়া, কাটা, প্রিন্ট করা, তারপরে স্যাম্পল তুলে দেওয়া, এমনকি ম্যাচিং অনেক ধীরে স্থিরেভাবে করা। বেশিরভাগ সময় সুতা ম্যাচিংটা আমার উপর নির্ভর করে, সেজন্য ম্যাচিংয়ের ক্ষেত্রে গুরুত্বটা আমার অনেক বেশি থাকে। সবসময় যে একই ম্যাচিং দিয়ে বানাই তা না, সুতার কালার ম্যাচিং একটু ঘুরিয়ে দিই, অনেক সময় পাল্টিয়ে দিই, দেখি যে কেমন লাগছে। আবার সেলাইটা তুলে দেখতে হয় যে কেমন লাগছে, যদি ভালো না লাগে তখন খুলে ফেলতে হয়। সব কিছু ভিডিও করে তো আপনাদের দেখানো সম্ভব হয় না। একটা ড্রেসের পিছনে কত রকম কাজ করতে হয়, কতটা খাটনি খাটতে হয়, এটা শুধু যে আপুরা দায়িত্ব নিয়ে ড্রেস তৈরি করেন তারাই বলতে পারবেন। আর রেডিমেড থ্রি পিস কিনে নিয়ে এসে বিক্রি করা, ব্যবসা করা খুবই সহজ, রেডিমেড ড্রেস বিক্রি করা। কিন্তু এক কালার কাপড় কিনে নিয়ে এসে সেখানে পরিশ্রম দিয়ে সে ড্রেসটা তৈরি করে তারপর বিক্রি করা কিন্তু খুব একটা সহজ নয়। এরকম হাতের কাজের ড্রেসের দাম তো একটু বেশি হবেই বলুন। এই কাপড়ে কতজন মানুষের হাতের ছোঁয়া যাবে। এই কাপড়টা আমি কিনে এনে প্রথমে ডিজাইনটা কাটছি, এরপরে এটা মেশিনে সেট হবে, আরেকজন সেটা করবে, তারপরে কুশি কাটা কাজ হলে সেটা আবার আরেকজন করবে, প্রিন্ট করার সময় প্রিন্টটা আবার আরেকজন করবে, তারপর সুতা ম্যাচিং করব, এরপরে আরেকজন মেয়ে কিন্তু এই কাপড়টা সেলাই করবে, তারপর ওয়াশ হবে, তারপর আরেকজন এটাকে লন্ড্রি করবে। একটা ড্রেসের জন্য কতজন মানুষের কাছে যেতে হবে, কতটা হাত বদল করতে হবে, কতটা পরিশ্রম যাবে। সেই কাপড় খুব কম দামে কি করে বিক্রি হয় আপুরা? আমি সবাইকে বলছি না, যারা এই ধরনের মেসেজ আমাকে করছেন শুধুমাত্র তাদেরকে বলছি, যারা দাম কষাকষি করছেন। আমি এক দামে কাপড় বিক্রি করি, যদি এই দামের মধ্যে আপনারা পোষায় তাহলে নেবেন, না হলে না নেবেন। দাম কষাকষি আমার সাথে করবেন না, আমার সাথে কেন, কারোর সাথে করা উচিত না। এখন যে প্রাইজের ড্রেসগুলো আমি বিক্রি করছি, যদি আমি একটা দোকান দিয়ে বসি তখন কি এই প্রাইজের ড্রেসগুলো বিক্রি করতে পারবো?
আর আমি হোলসেল করি না, আমি শুধু খুচরো ড্রেসই বিক্রি করি। আমি আগে হোলসেল করতাম, বর্তমানে আমার ড্রেসের অর্ডার অনেক বেশি, শুকুর আলহামদুলিল্লাহ, তাই হোলসেলটা একটু বন্ধ রেখেছি আমার প্রিয় বোনেরা। আমি শুধু খুচরোভাবে ড্রেস বিক্রি করছি। আর আমার ড্রেস তৈরি করতে অনেক সময় লাগে, কেন যে আমি শাড়ি কাপড়ের ড্রেসটা বেশি অর্ডার নিই, আর শাড়ি কাপড় সবসময় অ্যাভেলেবল থাকে না, হাতের কাছে পাওয়া যায় না, সেজন্য আরও দেরি হয়। আবার হাতের কাজ তো সময় লাগে, কর্মীরা সেলাই করে, অনেক সময় ওরা অসুস্থ হয়, আবার আমারও হয়তো ড্রেসটা ছাড়তে এক সপ্তাহ দেরি হয়ে গেল। আবার কারো হাতের সেলাই একটু ভারী হয়, দেরি করে সেলাই করে, আস্তে ধীরে করে, এই জন্য হাতের কাজের ড্রেস একটু সময় লাগে। যারা অর্ডার দিবেন একটু ধৈর্য ধরুন, ইনশাল্লাহ পাবেন, তবে সুন্দর ড্রেস পাবেন আশা করছি। আপনি যেরকম চাবেন ডিটেলস মেসেঞ্জারে লিখে দিবেন, ইনশাল্লাহ ওই রকমই তৈরি করে দিব। আর সুতা ম্যাচিং যদি আপনি বলে দেন তো দিবেন, না হলে আমিই করে দেব। আমার প্রায় একশো জন নারী কাজ করে, তো একশো জন নারীকে আমাকে কাজ দিতে হয়, তাদের সাথে যোগাযোগ করতে হয়, অনেক ব্যস্ত থাকতে হয় সারাদিন। তো সব মিলিয়ে ভিডিও এডিটিং করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আজ কয়েকদিন ধরে প্রচুর ব্যস্ততায় আছি, আশা করছি এক সপ্তাহের মধ্যে কিছু কাজ গুছিয়ে নিতে পারবো। এখানে আমি অনেকগুলো ড্রেস কেটে ফেলেছি, অনেকগুলো না, এখানে আমি চারটা ড্রেস কেটেছি, দুইটা থান কাপড় দিয়ে কেটেছি মানে শাড়ি কাপড়ের, আর দুই সেট কাটলাম এই যে ভয়েল কাপড়ের। সবগুলো শেষ হয়নি, আর একটু কাজ বাকি আছে। এতটুকু কাপড় কেটেছি আমি মাগরিবের নামাজ পড়ে বসেছি, এখন বাজে প্রায় সাড়ে দশটা। এর মধ্যে একবার উঠতে হয়েছে আমাকে, মুনতাহাকে ভাত দিয়েছি, ও একাই খাচ্ছে মেয়েটা আমার। তারপরে আমি কাপড় কাটা শেষ করেছি। তো চারটা ড্রেস কাটতে আমার কয়েক ঘন্টা সময় লাগলো। মাগরিবের পরে বসেছি, সাড়ে দশটা বেজে গেছে, হয়তো বা এখানে দশ মিনিট অন্য কাজে গেছে। আর এই ভিডিও ফুটেজটা হচ্ছে পরের দিনে। ড্রেসগুলো আমার দুই দিন হচ্ছে আমার হাতে এসেছে, কিন্তু দেখাই হয়নি। এখন দেখে নিব যে ফিনিশিং ঠিক আছে কিনা, মানে কোথাও আমাকে একটু সেলাই টেলাই করতে হবে কিনা। অনেক সময় একটু ফাঁকা থাকে, একটু তাড়া বাঁকা থাকে, সেটাই এখন চেক করছি। এরপরে ড্রেসগুলো ওয়াশ করব। মাশাল্লাহ দুইটা ড্রেসের সেলাই খুবই সুন্দর হয়েছে। আমার এই বোনের সেলাইটা খুবই সুন্দর। ওর কাছে আরও ড্রেস আছে, ওই যে গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে লাল ড্রেস যেগুলো ছাপিয়েছিলাম সেগুলো পাঠিয়েছি, আর এইগুলো হচ্ছে দিয়ে গেছে। অনেক দূরে বাসা, তো মেয়েটা আমার আসতে পারে না, ও একজনের হাতে পাঠায়। বোনটার আমার হাতের ফিনিশিং খুবই সুন্দর মাশাল্লাহ, ঠিক যেভাবে আমি বলে দিই ও সেইভাবে করতে পারে। আমি এবার সাদা দিয়ে দুটা গোলাপ করেছি, মানে লালের উপরে। এটা আমার কাস্টমার আপু বলে দিয়েছিলেন যে আপু আপনি সাদা দিয়ে গোলাপ করে দেখুন তো, মনে হয় সুন্দর লাগবে। উনি আমার কাছ থেকে এই ড্রেস নিয়েছেন, নেওয়ার পরে এই পরামর্শটা আমাকে দিয়েছেন। তারপর পরামর্শে আমি এখানে সাদা গোলাপ দিয়েছি, দেখছি মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে। কাস্টমার আপুদের পরামর্শের গুরুত্ব আমার কাছে অনেক বেশি। ওনারা যদি বলেন যে আপু আপনি এটা করে দেখতে পারেন, সেটা আমি খুবই তাড়াতাড়ি করি আর সেটা দেখি যে কেমন হলো।
বরাবরই তাই, অনেক ম্যাচিং আমি কাস্টমার আপুদের কাছ থেকে পেয়েছি। ড্রেসগুলো এখন ওয়াশ করব, এরপরে ওড়নাতে পাইপিং সেট করব টুকটুকে লাল কাপড় দিয়ে। পাইপিং সেট করলে দেখতে তো আরও গর্জিয়াস লাগে। আর আপনারাও বলবেন তো যে সাদা গোলাপ দেওয়ার জন্য কেমন লাগছে। আমার ভিউয়ার্স আপুরাও কিন্তু আমাকে সুন্দর সুন্দর পরামর্শ দেন, আর আপনাদের পরামর্শ গুরুত্বও কিন্তু আমার কাছে অনেক বেশি। আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি, যদিও রিপ্লাই করতে দেরি করে ফেলি, ভালো করে রিপ্লাই করতে পারি না, তারপরেও কিন্তু আমি প্রত্যেকটা কমেন্ট নিজে পড়ি, আবার চেক করি যে আমার কোন বোন কি প্রশ্ন করলো, একটু দেখি। কয়েকদিন আগে এক আপু আমাকে বললেন, কয়েকদিন না কালকে না পরশুদিন দেখলাম যে আপু আপনি এই ওড়নার সাইডের সেলাইটা দেখাতে চেয়েছিলেন। ইনশাল্লাহ আপু আমি সামনের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমি ওটা ভুলি নেই, মনে আছে, কিন্তু সময়ই করতে পারছিলাম না। অনেক আগে একবার দেখিয়েছিলাম, হয়তো বা সেই ভিডিওটা আপনি মিস করেছেন। আমি সামনে ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো, এবার আমি কথা দিচ্ছি। অনেক সময় ভিডিওতে বলি কিন্তু ভুলে যাই, এই এটা আমি ভুলিনি, আমার মনে ছিল আমি কখন করব সেটাই সময় করতে পারছিলাম না। আর আজকে আমি কত কাপড় প্রিন্ট করেছি সেটাই আপনাদেরকে দেখাই। এই ড্রেসগুলো এখন ভাঁজ করে তারপর সুতা ম্যাচিং করতে বসবো। সবগুলো সুতা মনে হয় না আমার ঘরে আছে, কিছু সুতা কিনতেও হবে। আর এখান থেকে কয়েকটা ওড়না আমি ফিল্ডে ছেড়ে দিয়েছি আগে, সেগুলোর জামা কমপ্লিট হয়েছিল না। এই যে লাল কাপড় দিয়ে অ্যাপ্লিক করেছি, এই লাল কাপড়ের কাজটা বাকি ছিল, তো জামাগুলো কমপ্লিট হতে দেরি হলো। আর ওড়নাগুলো অলরেডি চলে গেছে, দুই সপ্তাহ হলো। এগুলো শাড়ি দিয়ে তৈরি করা, দুইটা থান থেকে অল্টারনেট করে দুইটি করে ড্রেস বের করা হয়েছে। আর এগুলো কিন্তু আমার অর্ডার আছে। আর আপনারাও এরকম কমপ্লিট ড্রেস যদি দেখতে চান তাহলে ফেসবুকে যাবেন, হ্যাঁ ফেসবুকে আমার এই ড্রেসের ছবিগুলো আপলোড করা থাকে। Mukta boutiques and fashion blog লিখে সার্চ দিলে আমার পেজটা আপনারা পাবেন। আমার ইউটিউবের লোগো আর ফেসবুকের লোগো একই, সহজে পেতে পারেন।
আর সেখান থেকে মেসেঞ্জারে যোগ হয়ে আপনার পছন্দের ড্রেসটি আপনি আমাকে অর্ডার দিতে পারেন।
এত কিছু বলার পরেও কিছু আপু প্রশ্ন করছেন, আপু অনলাইনে কিভাবে কাপড় বিক্রি করছেন? এই যে ভিডিও দেখাচ্ছি, ভিডিও দেখে আপনারা আমাকে অর্ডার দিচ্ছেন আর আমি সুন্দর করে ড্রেসগুলো বানিয়ে দিচ্ছি। এই কমলা কালারটা আমার ক্যামেরাতে আসছেই না, এর আগেও খেয়াল করেছি আমার এই নতুন মোবাইলের ক্যামেরাতে কমলা কালারটা একদম ফ্যাকাশে লাগছে। এটা কিন্তু সুন্দর টুকটুকে কমলা কালারের সাথে একদম সিদ্ধ জলপাই কালার ম্যাচিংটা ছিল। ড্রেসটার কালারটা একদমই বোঝাতে পারছি না। এটা গোলাপির সাথে নেভি ব্লু কালার ম্যাচিং, আর এখানে সবুজ কালার কাপড় দিয়ে আমি কাটওয়ার্ক করেছি, বর্ডার লাইনও সবুজ কালার দিয়ে দিয়েছি। এর আগের ড্রেসটা ছিল জলপাই কালার দিয়ে করা, তার আগেরটা ছিল লাল কালার দিয়ে করা। এই ধরনের ম্যাচিং আমি আমার ইচ্ছা মতোই করি, দেখি কাস্টমার আপনারা পছন্দই করেন। আর যে কাপড়ের ম্যাচিংটা সেটা শুধু আপনারা আমাকে বলে দিয়েছেন।
আর সুতা ম্যাচিং করার সময়ও আমি ওইভাবে একটু ডিপ কালার লাইট কালার মিলিয়েই ফেলবো, কারণ এইগুলো লাইট ডিপ কালার ম্যাচিং মিলিয়ে করা হয় আর খুবই কালারফুল হয় এই ড্রেসগুলো। এই প্রত্যেকটা কাপড় আমি নিজ হাতে কেটেছি, তারপর মেশিনে সেট করেছি, তারপরে অ্যাপ্লিক করে নিয়েছি, এখন আমি নিজ হাতে প্রিন্ট করেছি। এরপরে কাপড়গুলো আমি ফিল্ডে ছাড়বো। যারা আমার আগে থেকে করা ডিজাইনটা সেই বোনদেরকে স্যাম্পল তুলে দেওয়ার দরকার নেই, আর যদি নতুন কোনো বোনকে দিয়ে করাই তখন আমাকে স্যাম্পল আবার তুলে দিতে হয়। ড্রেসগুলো করার একটু ঝামেলা আছে, এখানে পাঁচ কালার সুতো দিয়ে হতে হবে আর খুব কালারফুল হবে। দেখেন হাত কিন্তু কালো হয়ে গেছে, আমার হাত বেশিরভাগ সময় কালো থাকে, কেন কাপড় ছাপা লেগে হাতটা সবসময় কালো, পরিষ্কার হয় না, হয় সারাদিনে দেখা যায় অনেকবার ধোয়া হয় তখন হয়। বেশিরভাগ সময় ক্যামেরাতে আপনারা খেয়াল করবেন যে আমার নখগুলো কালো থাকে। আর আমি মেহেদি পরি, ইদানিং আর পরা হচ্ছে না, সময় নাই। মেহেদি পরতে খুবই পছন্দ করি, আমার সাহেবও খুবই পছন্দ করে যাতে আমি মেহেদি পরে থাকি, কিন্তু সময় পাচ্ছি না। প্রতিদিন বাহিরে যাই, মেহেদি পরলে একটু ভালো লাগে, যে কালোটা অত দেখা যায় না। মানে দোকানে যাই, কাপড় সুতা কিনতে যাই, বিভিন্ন কর্মী আপাদের বাড়িতে যাই, অনেক সময় কাস্টমারের বাড়িতেও যেতে হয়, কাছে যারা আছেন, আশেপাশের ভাবিরা যারা আছেন। আমি আড্ডা দিই না, কারোর সাথে খোশ গল্পও করি না। আমার গল্প হচ্ছে ব্যবসা নিয়ে থাকে, কাজ নিয়ে থাকে। যারা আমার বাড়িতে আসে তাদের সাথে গল্প করি, তাদের সংসার, ফ্যামিলি, বাচ্চা কাচ্চা সব সবই খোঁজ খবর রাখি যাই কর্মী বোনদের। কিন্তু কাজের সেগুলো কাজের মধ্যেই থাকে, কাজের বাহিরে কোনো গল্প আড্ডা আমি খুব একটা করি না, সময় তো নাই, করব কখন। এক সময় প্রচুর সময় নষ্ট করেছি, আড্ডা দিয়েছি, কিছুই শিখিনি। যাদের সাথে আড্ডা দিয়েছি তাদের কাছ থেকে আমি কিছু শিক্ষা অর্জন করতে পারিনি, শুধু সময়ই নষ্ট করেছি। আর যখন থেকে এটা আমি বুঝতে পেরেছি তখন থেকে আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। যাই হোক, এখন আমি এক সুতা মিলাতে বসেছি। আমার কাছে যে সুতাগুলো আছে সেগুলো আগে দেখে নিচ্ছি যে আজকে যে কাপড়গুলো আমি প্রিন্ট করেছি সেগুলোতে ম্যাচিং ঠিকঠাকভাবে হচ্ছে কিনা। যদি কিছু সুতা কম পড়ে তখন আবার বাজারে যেতে হবে। তো এই কন্টেনারটা ঢেলে দেখলাম এখানে অনেক সুতা আছে, তারপরেও কিছু কালার আমার কাছে মিসিং আছে, সেগুলো আমাকে কিনতে হবে। আর আমার আরও সুতা আছে, বস্তা ভর্তি সুতা আছে, এগুলোর মধ্যে ম্যাচিং না হলে বস্তাটা পরে ঢেলে দেখব। আর সেদিন আমি সুতা নিয়ে এসেছিলাম, সেগুলো আমার ঢালাই হয়নি, যে ব্যাগে রেখে দিয়েছি। এই সুতাগুলো ঢেলে নিলাম। এগুলো হচ্ছে মাল্টি কালার ড্রেসের জন্য নিয়ে এসে রেখেছি। অনেকগুলো মাল্টি কালার ড্রেস আমি অ্যাপ্লিক করতে দিয়েছি, সেগুলো কাটওয়ার্ক অ্যাপ্লিক হয়ে আসলে প্রিন্ট করতে হবে। আমি ঈদের আগে সে কাপড়গুলো কেটে রেখেছিলাম। আর এখন সুতা লিখবো যে কোন কোন কালার আমার মিসিং। তো এখন দেখেন আমার মুনতাহা মামুনি আমার পুরো খাতাটা অর্ডার লিখেছে। আমি বলছি এগুলো কি করেছো?
কখন করেছে? আমি যখন ব্যস্ত থাকি তখন করেছে। তা আমাকে বলছে, মা এগুলো সব অর্ডার লিখেছি। মাশাআল্লাহ, আমার মেয়েটা ব্যবসা বুঝে গেছে। মায়ের হাত আমার মেয়ে খুব তাড়াতাড়ি পাবে ইনশাআল্লাহ। আপনারাও দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমি যেন আমার মেয়েটাকে ভালো শিক্ষা দিয়ে ভালো কাজ শিখিয়ে বড় করতে পারি, ভালো মন মানসিকতার মানুষ তৈরি করতে পারি। আল্লাহ পাকের কাছে দুহাত তুলে এটাই চাই যে অনেক পরে আমার মেয়ে আমার কাছে এসেছে, আল্লাহর দেওয়া দান, তো আমি আল্লাহর দেওয়া এই সম্পদটাকে যেন সুন্দরভাবে মানুষ করতে পারি। এখনই আমার কত কাজে যে আমাকে হেল্প করে কি বলবো। এই যে মোবাইলে কল এসেছে, মোবাইল দিয়ে দিল, তারপরে এই কাপড় কাটার সময়ও সে ধরে, আবার যতক্ষণ আমি কাজ করব ততক্ষণ আমার পাশে থাকবে, আমার পিঠের উপর থাকে বেশিরভাগ সময়, সেটা আপনারা কি বোঝেন না। মানে আমি যতই লেখালেখি করি, কাপড় কাটি, সুতা ম্যাচিং করি, ও হয় মোবাইলের পেছনে দাঁড়িয়ে থাকবে, না হয় আমার ঘাড়ের উপর দাঁড়িয়ে থাকবে। সব কাজে ওর নজর, আমি কি করছি সেগুলোর ব্যাপারে। এই যে ওই সমস্যাটা আমার ক্যামেরাতে মনে হচ্ছে কমলা কালারটা ধরছে না, এটা কিন্তু সুন্দর টুকটুকে কমলা কালার সুতা। এই কমলা কালারটা কেন যে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, আমি বারবার এটা নিয়ে চিন্তা করছি, আমার ছেলেদেরকেও দেখাচ্ছি যে নতুন মোবাইল কিনলাম, ক্যামেরাতে আমি কমলা কালারটা ভালো বোঝাতে পারছি না। তারপর আপনারা একটু কমেন্ট করে বলেন তো যে কমলা কালারটা কি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন কিনা, কেন ফ্যাকাশা লাগছে আমার কাছে। এই সুতাটা কিন্তু আগুন কমলা কালার, একদম সুন্দর টুকটুকে যে কমলা কালার, সেই কমলা কালার। সুতা ম্যাচিং করতে একদম নাজেহাল অবস্থা। আজকে সুতায় প্রচুর প্যাচ। এই সুতাগুলো ঈদের মধ্যে যখন আমি ব্যস্ত ছিলাম ঈদের আগে কাজ নিয়ে, তখন এইভাবে জোড়া পেকিয়ে গেছে, মানে তাড়াহুড়ো করে কাজ ছেড়েছি তুলেছি, খুব একটা নজর দিইনি। দেখেন লাল এবং কমলা আমি পাশাপাশি রেখে দেখলাম যে দেখি যে দুইটা কালারই প্রায় একই রকম দেখা যায়। সুতা ম্যাচিং করতে অনেক সময় লাগে। যাই হোক, সুতাগুলো আমি ভাগ করে নিয়েছি, এখন ড্রেসগুলো পেঁচিয়ে রাখছি। বিকালে একজন বোন আসবেন, এসে এই ড্রেসগুলো নিয়ে যাবেন। আর এখান থেকে আমার আজকের ব্লগ ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকেন, সাবধানে থাকেন। দেখা হবে নতুন একটা কন্টেন্ট নিয়ে।